নমস্কার, astrology with joy তে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বৃষ রাশির শুভ রত্ন নিয়ে, অর্থাৎ বৃষ রাশি কোন কোন রত্নগুলি পড়লে বৃষ রাশির ভালো হতে পারে বা পড়ার জন্য যোগ্য বা উপযুক্ত, সেই বিষয়টি আজকে আলোচনা করব। আর মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা গ্রহরত্ন সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং, বাস্তু দোষ, ডিস্টেন্স হিলিং বা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। বৃষ রাশি অধিপতিকে, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, ঠিক আছে? তো শুক্র গ্রহ জানি আমরা সকলে, এবং আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যেখানে আপনি দেখবেন শুক্রের যে প্রতিকার হিসেবে আমরা অনেকেই জেনারেলি ডায়মন্ড বা হিরে পরে থাকি, অথবা ডায়মন্ড বা হীরের উপরত্ন হিসেবেও অনেক সময় হোয়াইট জারকান, যেটাকে বলি সাদা জারকান, বা ফায়ার ওপাল, ওপাল স্টোন, যেটা অনেকে অস্ট্রেলিয়ান ওপাল, ফায়ার ওপাল কিনে থাকে, তো এগুলো উপরত্ন হিসেবেও, মানে ডায়মন্ড বা শুক্রের উপরত্ন হিসেবেও আমরা পড়ে থাকি। তাছাড়াও অনেকে আবার আরেকটা অল্টারনেটিভ হিসেবেও ছয়মুখী রুদ্রাক্ষ, ছয়মুখী রুদ্রাক্ষ ভুলে গেলে চলবে না, ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করে, ঠিক আছে? তো এই শুভ রত্ন, আমরা যদি রুদ্রাক্ষ বাদ দিয়ে রত্নের জায়গাটায় আসি, তাহলে বৃষ রাশির শুভ রত্ন বলতে আমরা কোনটাকে ধরবো? ধরবো হিরে, হিরে বা ডায়মন্ড, ঠিক আছে? এছাড়াও যেটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আরও অনেক ভালো এফেক্ট করে, ডায়মন্ডের পরেই যেটা আসে সেকেন্ড প্রায়োরিটি, সেটা হচ্ছে পান্না, যেটাকে আমরা বলি এমারেল্ড। আপনারা দেখবেন মার্কেটে ব্রাজিলিয়ান এমারেল্ডের খুব ভালো ডিমান্ড আছে। ব্রাজিলিয়ান, জাম্বিয়ান, কলম্বিয়ান পান্না যেগুলো হয়, ওগুলো তো একটু দাম বেশি। কলম্বিয়ান পান্না দেখবেন লাইট কালারের দেখতে হয়, হ্যাঁ, রংটা ফেড হয়, কিন্তু ওগুলো খুব যথেষ্ট দামি এবং কস্টলি, টপ কোয়ালিটি পান্না, ঠিক আছে? ব্রাজিলিয়ান আছে, কলম্বিয়ান আছে, জাম্বিয়ান আছে, এই সমস্ত পান্নাগুলো মার্কেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে দ্বিতীয় অপশান যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছে। প্রথম অপশান হচ্ছে হিরে, হিরে হচ্ছে সবথেকে বেস্ট। তবে হ্যাঁ, এই জায়গাটাতে এটা আমি বলছি, এই স্টেটমেন্টের দায়িত্ব আমার, যারা মিথুন লগ্ন বা বৃশ্চিক লগ্নের আছেন, আবার বলে দিচ্ছি, যারা বৃষ রাশি মিথুন লগ্ন বা বৃশ্চিক লগ্নের, তারা চেষ্টা করবেন হিরে না পড়ার, ঠিক আছে? বৃষ রাশি কিন্তু মিথুন লগ্ন বা বৃশ্চিক লগ্ন, তারা চেষ্টা করবেন হিরেটাকে না পড়ার, অ্যাভয়েড করার, ঠিক আছে? আর যারা তুলা লগ্ন বা কর্কট লগ্ন, কর্কট অথবা তুলা লগ্নের যারা আছেন, তারা চেষ্টা করবেন পান্নাটাকে অ্যাভয়েড করার, বৃষ রাশির, কিন্তু তুলা লগ্ন অথবা কর্কট লগ্ন, তারা পান্নাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে, ধারণ করার সময়। এছাড়া বৃষ রাশির জাতক জাতিকারা চুনি, নীলা, পোখরাজ বা মুক্ত বা গোমেদ বা ক্যাটসাই, এইগুলো পড়তে পারেন কি পারেন না সেগুলো আপনাদের ছকের ওপর নির্ভর করে। ছক কোনটা প্রয়োজন, কী ধরনের সমস্যায় পড়েছেন সেটা দেখার ব্যাপার আছে, কোন দশা অন্তর্দশা চলছে সেটা দেখার ব্যাপার আছে। অনেক কিছুর উপর নির্ভর করে বাকি স্টোনগুলো পড়তে পারবেন কি পারবেন না সেটা যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে সাজেস্ট করে দিতে পারবে। কিন্তু বৃষ রাশির এই যেটা আমি বললাম, শুক্রের জন্যে ডায়মন্ড এবং পান্না, পান্নাটা মেনলি বুধের জন্যে পড়ে, তো এই পান্না এবং ডায়মন্ড মানে হিরে, এগুলো বৃষরাশির জাতক জাতিকারা পড়তে পারে। তবে এই যে রেস্ট্রিকশনটা বললাম ওইটা অ্যাভয়েড করে পড়াই ভালো। এছাড়া যে কোনো বৃষরাশির জাতক জাতিকারাই এটা ধারণ করতে পারে, করলেই ভালো রেজাল্ট আসার একটা প্রবল সম্ভাবনা থাকে। বিভিন্ন যোগাযোগ বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, চাকরি পাচ্ছে না হট করে চাকরি হয়ে গেল, বা চাকরি চেঞ্জ করতে চাইছে, প্রমোশন পাওয়া, হ্যাঁ, স্থান পরিবর্তন হচ্ছে না, বা অনেক দিন ধরে কোনো আটকে আছে কাজ, মামলা মোকদ্দমা থেকে অনেকটা রিলিফড হয়ে গেল, হ্যাঁ, অনেকটা নিজের ফেভারে চলে এলো, অনেক ভালো ভালো ঘটনা কিন্তু এই ডায়মন্ড বা পান্না পড়লে এগুলো হয়। মানসিক একটা শান্তি আসে, মেন্টাল একটা স্ট্রেস রিল্যাক্সেশন আসে। তারপর যে স্টোনটা যে চক্রের সাথে, আপনার যে চক্রের সাথে যে চক্রের প্রবলেম আছে, আমাদের শরীরে 7টা চক্র আছে, যে স্টোন যে চক্রের সাথে যুক্ত, সেই যদি স্টোনটা ভালো স্যুট করে যায় তাহলে আপনার সেই চক্রটাকেও অনেকটা হিলিং দিতে পারবে, ফলে অনেকটা সেখানের ভালো রেজাল্ট আপনি পেতে পারবেন। ঠিক আছে, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কারোর কোনো ডাউট থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এবং যদি মনে হয় যে আমার সাথে আলোচনা করার আছে তাহলে উপরে দেওয়া এই নাম্বারটি 9831702504-এ আপনারা যোগাযোগ করতে পারেন, আমি নিশ্চয়ই রেসপন্ড করব আপনাদেরকে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।